আমরা এই ভিডিওটির সাহায্যে একশো পঞ্চাশ ওয়াটের একটি আইপিএস তৈরি করা শিখব, যেটি হবে অটোমেটিক সিস্টেম। অর্থাৎ যখন ইলেকট্রিসিটি চলে যাবে অটোমেটিকলি আমাদের যে এসি লোডটা থাকবে এটার সাথে কানেক্টেড অবস্থায় সেই লোডটাকে সে অটোমেটিকলি টার্ন অন করে দেবে। যখন ইলেকট্রিসিটি চলে আসবে তখন লোডটাকে অফ করে আমাদের যে ব্যাটারিটা থাকবে সেই ব্যাটারিটাকে কিন্তু চার্জ করা শুরু করবে। এবং এই মডিউলটা কিন্তু আপনারা অনেকেই চিনে থাকেন, এটা বেশ জনপ্রিয় একটা মডিউল। এটার কাজ হচ্ছে বারো ভোল্ট থেকে দুশো বিশ ভোল্টে কনভার্ট করা এবং এটা একশো পঞ্চাশ ওয়াটের একটি ইনভার্টার মডিউল বলা হয়। তো এই ইনভার্টার মডিউলটি ব্যবহার করেই মূলত আমাদের যে আইপিএসটি সেটা আমরা তৈরি করব। তবে এই আইপিএসটিকে যে অটোমেটিক সিস্টেমটা করতে হবে সেটার জন্য আমরা ব্যবহার করব এই ধরনের একটি অটোমেটিক সার্কিট, যেটা আমরা পূর্বের ভিডিওতে তৈরি করেছিলাম। যারা রেগুলার আমার চ্যানেলে ভিডিও দেখেন তারা তো জানেন যে এই মডিউলটি কিভাবে তৈরি করা হয়েছে। যে এরকম পিসি বোর্ডে এরকম মডিউলই দরকার হবে এরকমটা না, আপনারা চাইলে নিজেরাও ডিজাইন করে তৈরি করে নিতে পারবেন। তবে ভিডিওর শুরুতেই এই ডিভাইসটা মূলত কিভাবে অ্যাসেম্বলি করা হয়েছে তার কিছুটা অংশ আপনাদের সাথে নিজেরা ভ্যারোবোর্ড বা ব্রেডবোর্ডে তৈরি করতে চান সেই কম্পোনেন্টগুলো জাস্ট সার্কিট ডায়াগ্রাম দেখে আপনারা ভ্যারোবোর্ড বা ব্রেডবোর্ডও করতে পারবেন, কেননা ভিডিওর ডিসক্রিপশন বক্সে এটা যে সার্কিট ডায়াগ্রামের লিঙ্ক সেটা পেয়ে যাবেন, সেটাকে আপনারা ডাউনলোড করে আপনারা চাইলে এই ডিভাইসটা নিজেরাই তৈরি করে নিতে পারবেন। আমরা বলতে পারি আমাদের যে চেঞ্জ ওভার সার্কিট মডিউলটা সেটা তৈরি করার প্রক্রিয়া আমরা শিখে গেলাম। এখন আমাদের আর তেমন কোনো কাজ নাই, এখন আমাদের কাজটা হচ্ছে খুবই সহজ, অ্যাসেম্বলি করা। আর অ্যাসেম্বলির কাজটা আরো বেশি সহজ এই অর্থে, কেননা আমরা এখানে ব্যবহার করব eighteen six fifty lithium ion ব্যাটারির প্যাক। এখানে আমি পাঁচটি সারি এবং তিনটি কলাম ব্যবহার করেছি, অর্থাৎ তিন পাঁচা পনেরোটি ব্যাটারি ব্যবহার করে বারো ভোল্টের একটি battery pack তৈরি করে নিয়েছি। যারা কিনা battery pack তৈরি করতে পারেন না তাদের জন্য বলবো কষ্ট করে একটু ভিডিও ডিসক্রিপশন বক্সটা দেখেন অথবা পূর্বের ভিডিওগুলো দেখেন। আমরা কিন্তু অসংখ্য battery pack তৈরি করেছি, ছয়টি, নয়টি এবং একুশটি ব্যাটারি দিয়েও আমরা প্যাক তৈরি করার ভিডিও কিন্তু আমাদের এই চ্যানেলে আপলোড করা আছে। তো আপনারা চাইলে স্টেপ বাই স্টেপ সেই ভিডিওগুলো দেখে কিন্তু নিজেরাও এই ধরনের battery pack তৈরি করে নিতে পারবেন। আর এই ব্যাটারি প্যাকগুলো সবচেয়ে বড় সুবিধা যেটা, অ্যাসেম্বলির কাজটা কেন খুব সহজ হয়ে গেল, এখানে একটা আমরা বিএমএস ব্যবহার করে থাকি। বিএমএস মানে হচ্ছে ব্যাটারি ম্যানেজমেন্ট সিস্টেম। এর মধ্যে অটোকাট সিস্টেম দেওয়া থাকে, যার ফলে এই ব্যাটারি প্যাকটা যখন দশ ভোল্টের নিচে নেমে চলে আসে তখন কিন্তু অটোমেটিকলি সে আমাদের লোডটাকে অফ করে দেয়, অর্থাৎ এই ব্যাটারি পাওয়ার সাপ্লাই দেওয়া বন্ধ করে দেয়, যার ফলে লো কাট হয়ে গেল। এবং এই ব্যাটারিটা যখন ওভার চার্জ হয়ে যায় এই বিএমএস সার্কিট যে কাজটা করে চার্জিং করা বন্ধ করে দেয়, অর্থাৎ এখানে ফুল কাট এবং লো কাট দুইটা সিস্টেমই কিন্তু আমাদের এই ব্যাটারিতে অটোমেটিকলি হয়ে যাচ্ছে এই বিএমএস সার্কিটের কারণে। এর ফলে আমাদের আর এক্সট্রা করে অটো কাট কোনো সার্কিট এখানে ব্যবহার করতে হচ্ছে না। আপনারা যদি চান লিড অ্যাসিড ব্যাটারি দিয়ে আমরা একটি আইপিএস তৈরি করি এই একশো পঞ্চাশ ওয়াটের ইনভার্টার মডিউল দিয়ে, তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। তাহলে না হয় আমরা পরবর্তীতে একটা ভিডিও সেপারেটলি নিয়ে আসবো, সেখানে আমরা এই মডিউলটি ব্যবহার করে লিড অ্যাসিড ব্যাটারি ব্যবহার করে কিভাবে অটো কাট সহ একটি কমপ্লিট আইপিএস তৈরি করা যায় সেটাও আমরা শিখবো। অ্যাসেম্বলি পার্ট শুরু করার পূর্বে অবশ্যই আমাদের এই মডিউলটা সম্পর্কে আগে জানতে হবে। এখানে দেখেন V zero, V one, V two, V three, V four, V five লেখা রয়েছে। আর এদিকে কিন্তু আর কোনো কানেক্টর মানেক্টর কোনো কিছু নাই। আমরা যদি এটার পিছনের দিকে দেখি, এই পাশে দেখতে পাচ্ছেন গ্রাউন্ড একটা পিন রয়েছে, এখান থেকে মূলত আমাদের তার সংযোগ করতে হবে গ্রাউন্ডের জন্য। আর এখানে বারো ভোল্ট লেখা রয়েছে, সাথে চাইনিজ একটা লেখা আছে, অর্থাৎ এখানে আমরা বারো ভোল্ট সাপ্লাই দিব। ওখানে সি সি প্লাস লেখা রয়েছে। যদি আমরা একটু আরেকটু কাছ থেকে দেখি তাহলে আপনারা হয়তো ক্লিয়ারলি দেখতে পাবেন।
গ্রাউন্ড এবং সিসি প্লাস। এই সিসি প্লাসের এখানে হচ্ছে ব্যাটারির পজিটিভ আর গ্রাউন্ডে হচ্ছে ব্যাটারির নেগেটিভ প্রান্তকে আমরা সংযুক্ত করব। আর এই পাশটায় কমন একটা পিন রয়েছে, এখানে হচ্ছে আমাদের ফেজ এবং নিউট্রাল যে থাকে সেই নিউট্রাল পিনটাকে এখানে কানেকশন করব। এরপরের পিনে কিন্তু কোনো কিছু কানেক্টেড অবস্থায় নেই, অর্থাৎ কোনো কিছু লেখা নাই। এরপরে হচ্ছে আমরা একশো দশ ভোল্ট পাবো এই প্রান্ত থেকে। একশো বাহাত্তর ভোল্টের কিন্তু একটা প্রান্ত রয়েছে, দুইশো ভোল্টের একটা প্রান্ত আছে, আর দুইশো বিশ ভোল্টের একটা প্রান্ত রয়েছে। নর্মালি আমরা স্ট্যান্ডার্ড যে এসি লোডগুলো ব্যবহার করে থাকি, লাইট ফ্যান যাবতীয় জিনিসপত্র কিন্তু এসি দুইশো বিশ ভোল্টেই চলে থাকে। কমন পিনে হচ্ছে নিউট্রাল কানেকশন করব, আর ফেজ হচ্ছে এখানে দুইশো বিশ ভোল্ট থেকে আমরা পাবো। মূলত এখান থেকে হচ্ছে আমাদের আউটপুটটা যাবে, আর ইনপুট হচ্ছে আমরা এখানে গ্রাউন্ড এবং সিসি প্লাসে দিব। এই হচ্ছে খুবই সিম্পল একটা কানেকশন হবে এখানটায়। আমরা এখানে কানেকশনটা করেছি, এখন আপনি এখান থেকে দেখলেও বুঝতে পারবেন। গ্রাউন্ডে আমরা একটা কালো তারকে সংযুক্ত করেছি, আর সিসি প্লাসে হচ্ছে একটি লাল তারকে সংযুক্ত করেছি, আর উপর থেকে হচ্ছে এখানে দুইশো বিশ ভোল্ট আমরা একটা লাল তারকে এখানে সংযুক্ত করে দিয়েছি, আর কালো একটি তারকে হচ্ছে জিরো ভোল্টের সাথে আমরা এখানে কানেকশন করে দিচ্ছি, বা ভি জিরোর সাথে। আর এখানে হচ্ছে ভি ফাইভ এর সাথে আপনি কানেকশনটা করবেন, তাহলে দুইশো বিশ ভোল্ট হচ্ছে আউটপুটে পাবেন। ঝটপট আমরা একটু এই মডিউলটা সম্পর্কেও জেনে নিই। এই মডিউলটার ভিতরে দুইটা অপশন রয়েছে, একটা হচ্ছে আপনি অ্যাডাপ্টার ব্যবহার করতে পারবেন এই পাওয়ার জ্যাকের মাধ্যমে, আর একটা হচ্ছে আপনি এখানে ট্রান্সফরমার ব্যবহার করতে পারবেন বারো জিরো বারো। তো ট্রান্সফরমার আসলে এই ব্যাটারির জন্য না, এইটিন সিক্স ফিফটি ব্যাটারির জন্য না। যদি আপনি লিড অ্যাসিড ব্যাটারি ব্যবহার করেন সেক্ষেত্রে আপনি ট্রান্সফরমার ব্যবহার করে কিন্তু আপনি চাইলে এই সিস্টেমটাকে রান করতে পারবেন, বা অটো চেঞ্জ ওভার যে সিস্টেমটা সেটা কিন্তু আপনারা করতে পারছেন। ব্যাটারির প্লাস এবং মাইনাস কানেকশন হয়, আর এই প্রান্তে হচ্ছে এনসিএ একটা পোর্ট থাকে, আর একটা হচ্ছে অ্যানো পোর্ট। অ্যানো পোর্ট বলতে কি, যে পোর্টটা ইলেকট্রিসিটি চলে গেলে অন হবে সেটা হচ্ছে আপনি এখান থেকে কানেকশন দিবেন, আর যেটা ইলেকট্রিসিটি থাকা অবস্থায় আপনি যদি কোনো লোড চালাতে চান আপনি এখান থেকে চালাতে পারবেন, অথবা ইলেকট্রিসিটি চলে গেলে কিন্তু এটা অফ হয়ে যাবে, এটা অন হয়ে যাবে। আমাদের ইনভার্টারের যে ব্যাটারি ইন হবে এখান থেকে যাবে। কেটে বাম পাশে যে প্রান্তটা এটা হচ্ছে পজিটিভ, আর এই পাশেটা হচ্ছে নেগেটিভ। কানেকশন করার সাথে সাথে দেখবেন এটার যে ইয়েলো কালার বাতিটা আছে সেটা জ্বলতে শুরু করবে। এই ধরনের একটি আমরা সকেট ব্যবহার করছি, আপনারা চাইলে সরাসরি কানেকশন করতে পারেন, কোনো অসুবিধা নেই। তবে এটা আমি টেস্টিং পারপাস, এর সাথে কিন্তু একটা ওয়ান কিলো ওহম রেজিস্টর এবং একটা এলইডি বাতি কানেকশন করেছি। এটার আসলে প্রয়োজন নেই, আপনি সরাসরি একটা ডিসি সকেট এখানে ব্যবহার করতে পারেন। এটাকে আমরা জাস্ট প্লাস মাইনাস অনুযায়ী এনও যে কানেক্টরটা আছে সেটার সাথে কানেকশন করে ফেলবো। এই পাশেটা হচ্ছে পজিটিভ। এখানে আউটপুট হিসেবে এই ধরনের একটি লাইট হোল্ডার ব্যবহার করছি। আপনারা চাইলে টু পিন সকেট বা থ্রি পিন সকেটও ব্যবহার করতে পারেন। এসি লাইনে আসলে পজিটিভ নেগেটিভ নাই, তাই একভাবে কানেকশন করে দিলেই হলো। এই ধরনের একটি কানেক্টর ব্যবহার করব মূলত এই ফিমেল সকেটের সাথে এই মেল সকেটটাকে কানেকশন করার জন্য। এই ধরনের কানেক্টরের মধ্যেও কিন্তু প্লাস মাইনাস সাইন দেওয়া থাকে, অবশ্যই প্লাসের সাথে লাল তার এবং মাইনাসের সাথে কালো তারটিকে সংযুক্ত করতে হবে।
এখন একটা প্রশ্ন আসতে পারে, তাহলে আমরা এই ব্যাটারি প্যাকটাকে কিভাবে চার্জ করব? যেহেতু আমরা এখানে ট্রান্সফরমার ব্যবহার করি নাই, আমি এই ধরনের একটি অ্যাডাপ্টার ব্যবহার করছি। থ্রি পয়েন্ট সেভেন ভোল্ট থেকে টোয়েন্টি ফোর ভোল্ট পর্যন্ত আপনি ভেরি করতে পারবেন। সো আমরা এখানে বারো দশমিক ছয় বা বারো দশমিক আট ভোল্টে রেখে মূলত এই ব্যাটারিটাকে আমরা চার্জ করতে পারছি। অথবা আপনি যদি বারো ভোল্টের কোনো চার্জার পাওয়া যায়, অ্যাডাপ্টার হচ্ছে এক জিনিস বা ল্যাপটপের অ্যাডাপ্টার এক ধরনের ভোল্টেজ দেয়, হ্যাঁ, আর বারো ভোল্টের ব্যাটারির চার্জার এক ধরনের হয়ে থাকে। যদি এরকম কোনো অ্যাডাপ্টার থাকে যেটা বারো দশমিক আট তেরো দশমিক দুই ভোল্ট পর্যন্ত দেয়, ওকে, কিন্তু এর উপরে যদি দেয় তাহলে সেটা দিয়ে কিন্তু আমাদের ব্যাটারি প্রপারলি চার্জ হবে না। পাঁচটা সারি ব্যবহার করেছি, অর্থাৎ এখানে আমাদের দশ এম্পিয়ারের battery pack হয়েছে। আপনি যদি এটাকে দশ এম্পিয়ার দিয়ে চার্জ দিতে চান তাহলে কিন্তু হবে না, তবে তিন এম্পিয়ার এবং পাঁচ এম্পিয়ারের অ্যাডাপ্টারের সাহায্যে আপনি এটা চার্জ করতে পারবেন। আমরা যে কাজটা এখন করব, এই অ্যাডাপ্টারটাকে আমরা সেট করে আমাদের এই ব্যাটারিটাকে প্রথমে চার্জিংয়ে রেখে আমাদের ইনভার্টারের সাথে আমাদের এই মডিউলটাকে কানেকশন করব। আমরা এসি সাপ্লাই দিয়ে দিয়েছি, এখানে আমরা বারো দশমিক আট ভোল্ট সেট করব। আরেকটা বিষয়, যখন আপনি ব্যাটারি চার্জ দিবেন এই ভোল্টেজটা না ধীরে ধীরে কমে আসে। আমি জানি না এটা সকল অ্যাডাপ্টারই কেন হয়, এটা কিছুটা কমে আসে। আপনি একদিন, দুই দিন বা তিন দিন বা পাঁচ দিন পরে এটাকে একটু বাড়িয়ে আবার অ্যাডজাস্ট করে দিবেন, তাহলে দেখবেন যে আবার ঠিক হয়ে গেছে। তো এটা সমস্ত অ্যাডাপ্টারের ক্ষেত্রে হয়। আর যখন যে কোনো ব্যাটারি আপনি চার্জ করার ক্ষেত্রে চার্জার হোক, ট্রান্সফরমার হোক, অ্যাডাপ্টার হোক, যেটাই ব্যবহার করেন না কেন সেটা কিন্তু হিট হবে। কানেকশন করার সাথে সাথে দেখতে পাচ্ছেন লাল রঙের বাতি জ্বলছে এবং সবুজ রঙের বাতি জ্বলছে, অর্থাৎ এখন আমাদের ব্যাটারিটা চার্জ হচ্ছে, আমাদের আউটপুট বন্ধ। এই অবস্থায় আমরা আমাদের ইনভার্টারের সাথে আমরা এই কানেক্টর দুইটাকে কানেকশন করে দিব। চেক করে দেখবো আমাদের ইনভার্টারটা পাওয়ার পায় কিনা। জাস্ট আমাদের এখন ধরেন ইলেকট্রিসিটি চলে গেছে, ইনভার্টারের কিন্তু লাল বাতি জ্বলছে, তার মানে আমাদের ইনভার্টার এখন অ্যাক্টিভেট হয়ে গেছে। আবার যদি ধরেন ইলেকট্রিসিটি চলে আসছে, তখন কিন্তু সাথে সাথে আমাদের ব্যাটারি আবার চার্জ হওয়া শুরু করে দিবে। এখন আমরা ছোট্ট একটা বাতি ব্যবহার করি, এটা একটা এনার্জি সেভিং বাতি, এটা আঠারো ওয়াটের। এটা দিয়ে আমরা প্রথমে টেস্ট করে দেখি। ধরেন আমাদের ইলেকট্রিসিটি চলে গেল, আমাদের এই বাতি কিন্তু পারফেক্টলি ফুল আলোতে জ্বলছে। তো আবার ধরেন ইলেকট্রিসিটি চলে আসছে। এখন আমরা একটা ষাট ওয়াটের লাল রঙের বাতি, যেটা সবচেয়ে পাওয়ারফুল বাতি এগুলোকে বলা হয়ে থাকে এবং অনেক বেশি এরা ইলেকট্রিসিটি নষ্ট করে, অপচয় করে, এই ধরনের বাতি ব্যবহার করা থেকে বিরত থাকবেন। এলইডি বাতি ব্যবহার করবেন। এই ধরনের ছোটখাটো ইনভার্টার যদি ব্যবহার করেন আর যদি আপনি বাতির জন্য ব্যবহার করতে চান তাহলে এই ধরনের বাতি ব্যবহার করবেন না, এগুলো জাস্ট টেস্টিং পারপাস বা লোড টেস্টের জন্য ব্যবহার করা হয়ে থাকে। আমরা এটাকে যদি ব্যবহার করি এবং ইলেকট্রিসিটি অফ করে দেই, আমাদের ষাট ওয়াটের বাতিও কিন্তু খুব সুন্দরভাবে এখন কিন্তু ব্যাটারি থেকেই চলছে। হ্যাঁ, আমরা জাস্ট এটাকে অফ করে ফাইনাল টেস্ট যেটা একশো ওয়াটের বাতি দিয়ে দেখব কি হয়। আবার মনে করি ইলেকট্রিসিটি চলে গেছে, আমাদের একশো ওয়াটের বাতি একদম পারফেক্টলি প্রপারলি রান করছে। অর্থাৎ এটা যে দেড়শো ওয়াট বলা হচ্ছে, অনেক ক্ষেত্রে আমরা এরকমটা হয় না এক হাজার ওয়াট বলেছে, আমরা সেখানে দুইশো ওয়াট কানেকশন দিতে পারি না, আমাদের লোড চলে না, বন্ধ হয়ে যায়, শাটডাউন হয়ে যায়। কিন্তু এইটা এত ছোট হওয়ার পরও একশো ওয়াটের এই ধরনের একটা বাতিকে সে চালাতে পারছে। ওয়াটের এই ধরনের বাতিগুলো কিন্তু একশো ওয়াট না, তারও বেশিই নিয়ে থাকে, কখনো তারা একশো ওয়াট নেয় না। তো এইটা একশো ওয়াটের যদি বেশি নিয়ে থাকে, তার মানে দেড়শো ওয়াট যদি মার্কেটে তারা বলে থাকে তাহলে তারা খারাপ বলছে না, তারা কিন্তু প্রপারলি দেড়শো ওয়াট না দিতে পারলেও একশো ওয়াট তো আমাদের আমার চোখের সামনে এটা জ্বলছে, তাই না? আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন যে একশো ওয়াটের একটা লাল বাতি খুব চমৎকারভাবে রান করছে এবং ফুল ব্রাইটনেসে রান করছে এবং এটা হিট অলরেডি হচ্ছে। জানেন এই ধরনের বাতিগুলো প্রচুর হিট হয়, সেই রকম হিটই কিন্তু এটা অলরেডি হয়ে গেছে। আমরা এই সিস্টেমটা দিয়ে একশো ওয়াট পর্যন্ত অনায়াসে রান করতে পারছি। অর্থাৎ আপনি যদি একশো ওয়াটের এলইডি বাতি ব্যবহার করেন তাহলে আপনি বিশ ওয়াট করে পাঁচটা এলইডি বাতি ব্যবহার করতে পারছেন, তাহলে ফাটাফাটি একটা বিষয়। কিন্তু এখন বিষয় আসতে পারে ব্যাকআপ। ব্যাকআপ সিস্টেম সম্পূর্ণ ডিপেন্ড করবে আপনার ব্যাটারি ক্যাপাসিটির উপর। আপনি যদি অল্প ব্যাটারি ক্যাপাসিটি ব্যবহার করেন, এই ধরনের বাতি ব্যবহার করেন, তাহলে বেশি সময় ব্যাকআপ পাবেন না। তো ব্যাকআপটা সম্পূর্ণ ক্যাপাসিটির উপর। এখন যদি আপনি নষ্ট ব্যাটারি ব্যবহার করেন, দেখা গেলো এই ধরনের লাল বাতি কানেকশন করার সাথে সাথে বন্ধ হয়ে গেল পাঁচ মিনিটের মধ্যে। ভাই আপনি কি দেখিয়েছেন যে আমরা এইভাবে যদি করি আমাদেরটা পাঁচ মিনিটের বেশি জ্বলে না। সম্পূর্ণ ডিপেন্ড করবে ব্যাটারি ক্যাপাসিটির উপর। আর এটার ক্যাপাসিটি ডিপেন্ড করে যে এটা কতটুকু আউটপুট দিতে পারছে। একশো ওয়াট আমরা আউটপুট পাচ্ছি, আলহামদুলিল্লাহ খুব ভালো, আমি বলবো একেবারে খারাপ না। এবং আমাদের মডিউল মোটামুটি ঠান্ডায় আছে, খুব একটা হিট হয় না। তবে অবশ্যই একটা কাজ করবেন, যখন একশো ওয়াট যদি ব্যবহার করেন, এই দুইটা হিটসিং এর পরিবর্তে একটু মোটা সাইজের বা বড় সাইজের হিটসিং ব্যবহার করবেন। অবশ্যই হিটসিং প্যাড ব্যবহার করে তারপর হিটসিং ব্যবহার করবেন, তো করে অনেক লম্বা সময় কিন্তু আপনি এই ডিভাইসটা ব্যবহার করতে পারবেন। আদারওয়াইজ যেটা হবে, এই হিটসিংগুলো গরম হতে হতে একটা সময় মসফেটগুলোকে নষ্ট করে দিবে। আপনারা যদি চান যে এটাকে পুরোপুরি আমরা একটা কম্প্যাক্ট বক্সের মধ্যে একটা আইপিএস তৈরি করে আপনাদেরকে দেখাই, আইপিএস তো এটা অলরেডি একটা আইপিএস আমরা সিস্টেম তৈরি করে ফেলেছি, তো একটা বক্সের মধ্যে পুরো অ্যাসেম্বলি করারও একটা বিষয় থাকে, সুইচ কানেকশন, সকেট কানেকশন। যদি চান তাহলে আমরা পরবর্তীতে কিন্তু একটা ভিডিও নিয়ে আসতে পারি। তার জন্য অবশ্যই আপনারা যদি কমেন্ট করেন তাহলে কেবলমাত্র ভিডিওটা করা হবে। আদারওয়াইজ যদি কমেন্টের পরিমাণ না থাকে বা আপনারা যদি লাইক না করেন তাহলে কিন্তু আর ভিডিও করা হবে না। তো অবশ্যই প্রিয় ভাইদেরকে বলবো আপনারা প্রচুর কমেন্ট করবেন, ভিডিওতে অবশ্যই যারা দেখছেন কষ্ট করে ভিডিওতে লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করবেন। আর যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি প্রিয় ভাইরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অ্যাক্টিভ করে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। সো এই বলে এখানে বিদায় নিব। সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।